একের পর এক বাড়ি ভেঙেছে না, কলকাতার বাড়ি হেলে পড়েছে বহু বছর ধরে। যেরকম ক্যামাক স্ট্রিটের বাড়ি হেলে আছে, আমি ছোটবেলা দিয়ে দেখছি, একের পর এক বাড়ি হেলে পড়ছে, তাতে আমরাও হেলে পড়ছি।
গতকালকে দুটো, আজকে
কোনো কোনো না, সেটা কলকাতায় না। এখন ব্যাপারটা হচ্ছে যে একটাই হয়েছে, সেটা হচ্ছে যে eleven by two C Christopher রোডে যেটা হেলে পড়েছে, সেই বাড়িটা যেটা আমরা দেখেছি এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নিয়ে গেছিলাম, তারা দেখে একটা রিপোর্ট তৈরি করছে, ফাইনাল রিপোর্টটা হয়তো সোমবার দিন দেবেন তারা। তারপর আমরা ওই বাড়িটার সম্বন্ধে নেব যে স্ট্রাকচারালি স্টেবিলিটি আছে কিনা। এখন কোনো ইলিগাল বাড়ি হচ্ছে না, জোর করে বলছি। তার কারণ এখন আগে যেটা ভুল হয়েছিল আমাদের, যে রোস্টার ডিউটি ছিল না, আর রোস্টার ডিউটি ছিল না বলে এদিক ওদিক ইলিগাল হয়েছে বা হয়তো আন্ডার হ্যান্ড টাকাও খেয়েছে কেউ। কিন্তু এখন রোস্টার ডিউটি এবং কি কি রিপোর্ট এলো সেটা সন্ধ্যাবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেখে নিতে হবে, না হলে তাদেরও চাকরি যাবে। তো সেইটা এখন যেগুলো আগে হয়ে রয়েছে, ধরুন যে বিল্ডিংটার কথা আমি বললাম, এটা যেটার মধ্যে মানুষ রয়েছে, সেটা সাত বছর আগেকার বিল্ডিং। এবার সাত বছর আগে এই বিল্ডিংটা হয়েছে, তার পাশে একটা যে বিল্ডিং, এটা ঠিক ইলিগাল বিল্ডিং, সেটা আমরা ভাঙবো। ওই বাড়িটা হয়েছে বলে এই বাড়িটা হেলে পড়েছে। তো সেটা আমরা চারশো একের নোটিশ হয়েছে, নোটিশটা হয়েছিল ছয় আট দু হাজার চব্বিশে নোটিশটা হয়েছিল ছয় আট দু হাজার চব্বিশেই ট্যাংরা পিএসকে এটা বিল্ডিং ডিপার্টমেন্ট ইয়েও করেছিল, এফআইআরও করেছিল। তারপর থেকে বিল্ডিংটা ভাঙা বন্ধ আছে, যেহেতু কোর্ট আমাদের বলেছে যে একটা হিয়ারিং দিয়ে তারপরে ভাঙবে, হটকারী বলে আজকে গেলে কালকে ভেঙে দিল, এটা না করে হিয়ারিংয়ে তাদের আত্মপক্ষ সমর।
শহর কলকাতায় তো এই ধরনের অনেক বাড়ি রয়েছে যেগুলো বহুতল, এর কি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য কোনো কমিটি করবে?
দেখেন ব্যাপারটা হচ্ছে কলকাতায় লাখ লাখ বাড়ি আছে, সব বাড়ি কোন বাড়িটা আমার নিজের বাড়ি যেটা, সেটা আমার ঠাকুরদাদা বানিয়েছে। এবার আমরা দেখে দেখছি যে ঠিক আছে, এবার সত্যি সত্যি ওর ভেতরে কি আছে না আছে আমরাও জানি না।
না, এই হচ্ছে বহুতলগুলো,
বহুতলের কথা বলছি, বহুতল অনেক বাড়ি।
G plus four, G plus five যেগুলো হয়েছে।
একটা জিনিস যেরকম একটা বিশেষ করে একটা পত্রিকা যেভাবে অপপ্রচার করছে তার ব্যাপারে বলি, যেরকম কুন্ডুলিয়ার বাড়ি আরিয়ান কোলাপস করেছিল জুনের উনিশ তারিখ নাইনটিন এইটি নাইন, তখন কমল বোস মেয়র ছিলেন, এগারো জন মারা গেছিল। এটা প্রথম না যে গার্ডেন রিচে তেরো জন মারা গেছে। তারপর আট কলিন লেন, তখনও কমল বোস সাহেব মেয়র ছিলেন, আঠাশ সাত দু হাজার নব্বই, সেখানে পঁচিশ জন মারা গেছে। তারপরে ভাঙুর কমপ্লেক্স, যেটা তখন প্রশান্ত চ্যাটার্জি সাহেব মেয়র ছিলেন, সেটায় তেরো জন মারা গেছিল। তারপর শিবালিক যখন পড়েছিল তখনও প্রশান্ত চ্যাটার্জি সাহেব এ ছিলেন, মেয়র ছিলেন, জুলাই দু হাজার সাতাশ উনিশশো পঁচানব্বই, তাতেও ষোলো জন মারা গেছে। তারপরেও অনেকগুলো বিল্ডিং পড়েছে, কেউ মারা যায়নি, কিন্তু বিল্ডিং পড়েছে, অনেকগুলো বিল্ডিংই ভেঙে ভেঙে মাঝে মাঝে পড়ে। এই যে ধরুন কলোনি আট নম্বর কলিন্স লেনে যে বাড়িটা দু হাজার আঠাশ সাত দু হাজার উনিশশো নব্বই সালে, সেটা কিন্তু ইলিগাল বাড়ি ছিল। তার মানে ইলিগাল নব্বই সাল থেকেও হচ্ছে, এখনই যে ইলিগাল সব হচ্ছে তা নয়। তবে হ্যাঁ, আমাদের যেটা বিশেষ করে আমার আসার পরে যেটা চেষ্টা করেছি ইলিগাল বন্ধ করার, কিন্তু অনেকগুলো জায়গায় সেটা হয়ে গেছে। এখন আমরা যেটা গার্ডেন রিচের পরে আমাদের একটা মানে বুদ্ধি হয়েছে যে আমরা এখন রোস্টার দিয়ে প্রত্যেকটা রোস্টার করে কোন রাস্তায় গেছো না গেছো, কোন রাস্তায় কি বিল্ডিং হয়েছে সেটাকে একদম পুরো অ্যাপে তুলে নিয়ে যাওয়া। আরেকটা যেটা আমরা করছি সেটা হচ্ছে যে ওই এ ওপরে ওই জিআইএস বলেন, জিপিএস জিপিএস ট্যাগিং করে দিই, জিও ট্যাগিং জিও ট্যাগিং করে দিচ্ছি, যাতে কলকাতায় কোথায় কি বিল্ডিং আছে, কোথায় কি ওয়াটার বডি আছে, এগুলো সব আমাদের নজরের মধ্যে থাকবে। যেটা ভবানী ইয়েতে বাঘাযতীনে যেটা বাড়ি ভেঙে মানে যেটা হেলে গেছিল, যেটা আমরা ভাঙছি, সেটার নিচে কোনো ওয়াটার বডি ছিল না।
বলছি, আপনাকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বিরোধী দলনেতা বলেছে ফিরহাদ হাকিমের সঙ্গে আমার দেখা হবে হেলে পড়া বাড়ি নিয়ে পুরসভার সামনে, এবং আপনাকে অত্যন্ত তির্যক ভাষায় আক্রমণ করেছে টুইটের মাধ্যমে, কোট আনকোট হেলে হাকিম বলে কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী।
আসলে আমি একটা জিনিসে বিশ্বাস করি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন তো আমি বললাম যে সবার যখন সবাই মেয়র ছিল, কেউ না কোনো না কোনো সময় কিছু বাড়ি হেলে পড়েছে, কিছু বাড়ি ইয়ে হয়েছে। তার মানে যে সব বাড়ি বিপজ্জনক তাও নয়, আবার সব যে ইলিগাল তাও না। আর যা যদি ইলিগাল হয়ে থাকে, এটা একটা ট্র্যাডিশন। ইলিগাল মানে কি, এটা একটা ট্র্যাডিশন ছিল, নিয়ে এসছে, ঠিকা অফিস নিচে নিয়ে এসছে, যাতে মানুষ যদি কোথাও আটকে যায় যাতে আমরা ডাইরেক্টলি সেটাকে ইন্টারভেন করতে পারি, যে কেন ছ মাস ধরবে, তোমার কি অসুবিধা আছে। তো সেই জন্য আমরা একটা চেষ্টা করছি, কিন্তু এতদিন সেটা হয়নি বলে অনেক বাড়ি হয়ে গেছে। তা আমরা যখন better better late than never, একটা লেট হয়েছে কিন্তু বেটার লেট দ্যান নেভার।
কিন্তু একটা মেয়রকে এভাবে কটাক্ষ করা, একটা মেয়রকে এভাবে কটাক্ষ করা তো উচিত হয় না।
তার কালচার যে সে মুখ্যমন্ত্রীকে ওইভাবে কটাক্ষ করে, মেয়রকে ওইভাবে কটাক্ষ করে, হতে পারে কালকে নিজের পিতাদেবকে ওইভাবেই কটাক্ষ করবে।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী ওই সেম ক্যাটাগরিতে।
আরে ওর ছাড়ুন না, ওকে তো ইউসুফ পাঠানকে নিয়ে হারিয়ে নিয়ে চলে এসেছে, ও আর কি, ওর কি আছে, ও কংগ্রেস নেতা,
স্যার, সাধারণ মানুষ সাধারণ মানুষ কোথায় যাবে?
নিজের ঘর যেন নিতে পারবে না, যে নিজে জিততে পারে না নিজের শীর্ষে, আমার নেতা কোথা দিয়ে।
বারো নম্বর লোকনাথ বোস গার্ডেন লেন, তপসিয়াতে, সেখানে বাড়িটা পুরনো বাড়ি, প্রায় আট দশ বছর হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে দুটো বাড়ি একেবারে পাশাপাশি ঠেকে গেছে, মানে চার আঙুল গ্যাপও নেই। এবং প্রমোটার যেটা করেছে যে লোহার বিম বের করে পাশের বাড়িকে সাপোর্ট দিয়েছে। এবং পুরসভা এই বিষয়টা কি সম্পর্কে জানে, আর জানলেও কি ব্যবস্থা নিচ্ছে?
আমরা
এটা দেখে বলবো ভাই, আন্দাজে বলতে হবে।
দেখে দেখে এটা অনেক পুরোনো বাড়ি যাবে, তারও বেশি হবে, দশ বারো না, অনেক।
হ্যাঁ, কিন্তু যেভাবে লোহার বিম দিয়ে নিজেই এক্সপার্টিস করে ফেলেছে, সে তো পাশের বাড়িটার উপর প্রেশার পড়ছে, ফলে সেটাও তো বিপজ্জনক হয়ে যাচ্ছে।
অন্য বাড়ির গায়ে লাগানো রয়েছে।
স্যার দেখে নিই আপনার।
সাধারণ মানুষ কোথায় যাবে? একটা ফ্ল্যাট কিনতে মানুষ তাদের জীবনের সব পুঁজি ঢেলে একটা ফ্ল্যাট।
সাধারণ মানুষের কাছে আপনাদের মাঝখানে বলছি, দয়া করে কেনার আগে দেখে নেবেন যাদের রেরাতে তাদের রেজিস্ট্রেশন আছে কিনা। রেরাতে রেজিস্ট্রেশন না থাকলে ইললিগাল প্রমোটারদের কাছ থেকে ফ্ল্যাট কিনবেন না। যা এখন এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদের রুলস করে দিয়েছে যে RERA registration compulsory. RERA registration না হলে যে প্রমোটার বাড়ি বানাচ্ছে তার ইললিগাল বাড়ি যদি সে বিক্রি করে, নিজের জন্য বাড়ি যে কেউ বানাতে পারে, সুতরাং রেরা রেজিস্ট্রেশনটা কম্পালসারি। রেরা রেজিস্ট্রেশনটা দেখবেন, দেখবেন যে বিল্ডিংয়ের পেছনে স্যাংশন আছে কিনা, আর ওই বিল্ডিংটা কর্পোরেশনের খাতায় আছে কিনা, তার যে সার্টিফিকেট সেইটা দেখে নেবেন। নাহলে আপনার কেনা আপনার দায়িত্ব। যেরকম চুরির মাল কিনবে, যে চুরি করে সেও যেরকম অন্যায় করে, যে চুরির মাল কেনে তাকেও পুলিশ ধরে। এই ক্ষেত্রেও যদি ইললিগাল বাড়ি কেউ কিনে থাকে তার নিজের দায়িত্ব, তার কারণ তার দায়িত্ব কখনোই পৌরসভা বা কেউ নিতে পারে না। তার কারণ আমি কেনার আগে দেখতে হবে আমাকে যে ঠিক জিনিসটা কি আছে না আছে। আর এখন যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা অ্যাক্ট হয়ে যায়, রেরা অ্যাক্টে দয়া করে দেখে নেবেন যে রেরা অ্যাক্ট রেজিস্ট্রেশনটা সেই প্রমোটারের সেই বাড়িটার আছে কিনা।
দাদা, একটা বিষয় উঠে আসছে, আপনি বারবার করে
আর নোটারি করে নোটারি করে বাড়ি কেনা যায় না।
আর নোটারি করে দয়া করে বাড়ি কিনবেন না, সেটা ইলিগাল হবে।
ট্রান্সফার প্রপার্টি হয় না।
ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টেও সেটা ইলিগাল। এতদিন নিশ্চিতভাবে হয়েছিল, এখন ঠিকাতেও আমাদের এখান থেকে প্ল্যান দিচ্ছে, অ্যাডেড এলাকায় যেটা বিএলআরও রেজিস্ট্রেশন করে এখান দিয়ে প্ল্যান দিচ্ছে।
ওটা ওটা হয় বাইরে। হ্যাঁ, ওনা করবে না করা।
জমা দেওয়ার পনেরো দিনের মধ্যে যদি না পান, দয়া করে আমার অফিসে এসে, আমি সপ্তাহে তিন দিন চারটের পরে দেখা করি, এসে আমাকে বলুন যে আমি প্ল্যান পাচ্ছি না। কিন্তু দয়া করে নিজের যে কষ্টের টাকা সেটা দিয়ে ইললিগাল জিনিস কিনবেন না। আমি খুব খাটলাম, সেটা আমি বললাম আমি সস্তায় একটা বালা পেয়েছি, আপনি কিনবেন সেই বালাটা? পরে দেখলেন যে সেই বালাটা কিনা একজন চুরি করে নিয়ে এসছে, তা আপনি তো নিজে ফাঁসবেন। সুতরাং এই জিনিসগুলো কেনার আগে মানুষকে নিজেকে দেখতে হবে। কষ্টের টাকা নিশ্চিতভাবে কষ্টের টাকা, সেই টাকা যদি নষ্ট হয় সেটা আমাদেরও কষ্ট লাগে, কিন্তু দয়া করে নিজে এই বোকামি করবেন না, ফাঁদে পা দেবেন না।
ববিদা এক
আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলছি,
আপনি নিজে অ্যাক্টিভ থাকার কথা বলছেন, আপনি নিজে মানে পূর্ণনগর মন্ত্রী হিসেবে বলছেন, কিন্তু বিভিন্ন দপ্তরে যে বিভিন্ন জলাশয়গুলো রয়েছে, মৎস্য দপ্তর হোক বা বিভিন্ন জলাশয়, এগুলো তো ভরাট করে বাড়ি তৈরি হচ্ছে।
আমরা আমরা এখন আর কোনো জলাশয় যেগুলো আমাদের লিস্টের মধ্যে আছে, আমরা কোনো ইলিগাল বাড়ি হবে না উইদাউট প্ল্যান। তার কারণ এখন রোস্টার ডিউটি হয়ে গেছে, আর এতে উঠছে কি বলে অ্যাপে উঠছে। দ্বিতীয় হচ্ছে জলাশয় আমাদের সবকটা রেজিস্ট্রি হয়ে গেছে, সেই জলাশয়ের মধ্যে প্ল্যান স্যাংশন হবে না। আর সেকেন্ড হচ্ছে যে জলাশয়গুলো আমরা থানাকে লিস্ট পাঠাচ্ছি, প্রত্যেকটা থানা আপনার থানায় আপনার কতগুলো জলাশয় আছে সেটা দেখার দায়িত্ব আপনার, আপনিও দেখুন, যদি কোথাও ফিল আপ হয় কর্পোরেশনকে সাথে সাথে খবর দিন।
সেটা কলকাতা পৌর দপ্তর দুটোই
কলকাতার মধ্যে আমি করছি, পৌর দপ্তর পরের ব্যাপার, আগে কলকাতার মধ্যে যে জলাশয় আছে দু হাজার কত জলাশয় আছে সেটাকে আগে বাঁচাই।
ববিদা একটা বিষয় হচ্ছে যে শহর কলকাতায় যখন কলকাতা কর্পোরেশন কাউকে স্ট্রাকচারাল প্ল্যানের জন্য ছাড়পত্র দেয় বাড়ি নির্মাণের জন্য, সেই সময় কি সয়েল টেস্ট রিপোর্ট দেখে নেওয়া হয়? স্ট্রাকচারাল প্ল্যান যেটা জমা পড়লো সেই অনুযায়ী বাড়ি হচ্ছে কিনা সেটা দেখা হয়?
একটা লিমিটেশনের মধ্যে পনেরো মিটারের ওপরে যদি কোনো বাড়ি আপনি প্ল্যান জমা দেন তাহলে আপনাকে স্ট্রাকচারাল সার্টিফিকেট দিতে হবে। আপনি যদি দুতলা না
হ্যাঁ স্যার, স্ট্রাকচার সবই দিতে হয় স্যার, সয়েল টেস্ট রিপোর্ট দিতে হয় চারতলা, চারতলার উপর সয়েল টেস্ট
সয়েল টেস্ট, হ্যাঁ চারতলা হলে মানে পনেরো মিটার হলে সয়েল টেস্ট রিপোর্ট আপনাকে দিতেই হবে।
দিতেই হবে।
আর বিল্ডিংটা আমরা দেখি না, এখানে যারা এনলিস্টেড এলবিএস বা ইঞ্জিনিয়ার্স রয়েছে তারা বিল্ডিংটা আমাদের এফিডেভিট দেয় যে আমাদের দায়িত্বে আমরা বিল্ডিংটা করা করছি, যা বিল্ডিংটা ইলিগাল হবে না। I have checked everything and in my supervision the building is been constructed.
এটা কারা দেয়?
এটা যারা যারা প্ল্যানটা জমা দেয় যারা, তাদের এলবিএস বা ইঞ্জিনিয়ার যারা প্ল্যান জমা দেয় তাদের দায়িত্ব থাকে।
বানাচ্ছে। কিন্তু এলবিএস যে ঠিক রিপোর্ট দিচ্ছে সেইটা কি তদারকি হয়?
যদি না হয় তার এ চলে যাবে, তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে।
লাইসেন্স।
সেই জন্য ঠিক রিপোর্টটা আমরা মেনে নিই, যেটা ঠিক রিপোর্ট দেবে।
শেক্সপিয়ার সরণি থানার অন্তর্গত এলাকায় রাস্তায় ধস নেমেছে, কোনো কি হ্যাঁ লরেন্স স্ট্রিটে কি অবস্থা, কোনো কি জলের
লরেন্স স্ট্রিট, লরেন্স স্ট্রিট। এবং ওখানে অভিযোগ হচ্ছে যে বেশ কিছুদিন ধরে ধসটা আছে, লোহার শিট দিয়ে শুধু ঢাকা দেওয়া।
ধসটা ঢাকা দেওয়া রয়েছে,
ওটা করা হচ্ছে, ওই ইঁদুরের কারবার চলছে চারিদিকে
মানে
করছে।
আপনি আগের দিন বলেছেন শহর কলকাতায় তিরিশটা বাড়ি এইভাবে হেলে রয়েছে, মতো বাড়ি হেলে রয়েছে,
হ্যাঁ, তিরিশটার মতন বাড়ি, আমি আন্দাজে বলেছি তিরিশটার মতন বাড়ি যে আমাদের ওখানেও আছে।
এগুলো কি আইনি না বেআইনি?
আইনি আইনি
আর যদি হেলে থাকে তাহলে সেই বাড়িগুলোর জন্য কি আপনারা কিছু ব্যবস্থা নিচ্ছেন?
না না না, কিছু বাড়ি আছে আমরা যখন হেলে পড়ে আমরা ওই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে বলি আপনার সার্টিফিকেট দেন। অনেকে বলে স্ট্রাকচারালি স্টেবল আছে, হয়তো কোনো একটা ইয়ে হলো, যেরকম আপনার আমফান ইয়ে হয়েছিল না যে দুটো প্লেট সরে গেছিল বলে হলো সুনামি, সেরকম এখানে হচ্ছে যে জাস্ট আপনার কিছুটা জায়গা হয়তো সাবসাইড করে আবার বসে গেছে।
সুনামি।
হয়তো পাইলিং করার সময় ওখানটা পাইলিং হয়েছে, ওখানে ওটা সাবসাইড করে গেছে। সব হেলে যাওয়া বাড়ি মানে মারাত্মক তা নয়। এগুলো রাজনৈতিক নেতারা হই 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 করে।
না
আমরা আমরাও প্রশান্ত বাবুর সময় ওই কি বলে এর সময় কমল বাবুর সময় আমরাও চেঁচামেচি করেছি।
না, একটা বিষয় হচ্ছে যে আজকে নয় হেলে যাচ্ছে, কাল যদি ভেঙে পড়ে তখন কি হবে?
দেখো, ভেঙে যদি পড়ে সেটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যে দায়িত্ব নিয়েছে তার দায়িত্ব থাকবে, কারণ সে তো দায়িত্ব নিচ্ছে।
এ না, তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিলে, কিন্তু যে মানুষগুলো চাপা পড়বে সেগুলো তো।
দাদা কি করবো, তো মানুষগুলোকে এখন রাস্তায় নামিয়ে দিয়ে সব বাড়ি ভেঙে দেবো? সেটা তো সম্ভব না। সেই মানুষগুলোকে তো আমরা বলছি যে আপনাদের ওটা প্রথমে তো নোটিশ দিচ্ছি, তারপরে তারা তারাই তো স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট এনে দিচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে, তার মানে তার দায়িত্ব থাকছে। সব বাড়ি তো আর আমরা ভেঙে এ করতে পারবো না।